হ্যালো। আচ্ছা, শীত তো চলে গেল, কিন্তু ত্বকের উপর যে রুক্ষতার ছাপ রেখে গেছে সেটার কি হবে? ত্বকের সেই আগের জেল্লাটা কি একদমই হারিয়ে গেছে বলে মনে হচ্ছে? ভাবছেন কিভাবে ফিরিয়ে আনা যায়? চলুন, আজকের আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটারই একটা সমাধান খোঁজার চেষ্টা করব।
আমার মনে হয় এই চিন্তাটা আমাদের অনেকেরই। শীতকালটা যতটাই আরামের হোক না কেন, আমাদের ত্বকের জন্য কিন্তু এটা বেশ কঠিন একটা সময়, তাই না?
আর সবথেকে বড় সমস্যাটা কি বলুন তো? আমরা হয়তো অনেক নামি দামি ক্রিম ব্যবহার করি, কিন্তু মনে হয় সেগুলো কয়েক ঘন্টার মধ্যেই ভ্যানিশ হয়ে যায়। ত্বকটা আবার সেই আগের মতোই খসখসে আর শুকনো লাগতে শুরু করে।
তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। মানে আগে সমস্যাটা ঠিক কী সেটা ভালো করে বুঝে নিই। শীত চলে যাওয়ার পর আমাদের ত্বক ঠিক কি কি সমস্যার মধ্যে দিয়ে যায়? দেখুন, প্রধান সমস্যাটাই হল ত্বক তার স্বাভাবিক ময়েশ্চার বা আর্দ্রতা হারিয়ে ফেলে, আর এর ফলে শুধু মুখ নয়, হাতও কেমন যেন খসখসে হয়ে যায়। ত্বকটা এতটাই নিষ্প্রাণ আর নিস্তেজ লাগে যে মনে হয় এর আসল উজ্জ্বলতাই যেন উধাও হয়ে গেছে।
তবে ঘাবড়ানোর কিচ্ছু নেই, কারণ এর সমাধান কিন্তু আমাদের হাতের কাছেই আছে, আর সেটাই হলো ফেস অয়েল। হ্যাঁ, ত্বকের সেই হারানো জেল্লা ফিরিয়ে আনার জন্য এটা একটা ম্যাজিকের মতো কাজ করতে পারে।
এই যে দেখুন, এখানে কয়েকটা দারুণ তেলের কথা বলা হয়েছে যেগুলো ত্বকের জন্য খুবই উপকারী। আমন্ড অয়েল থেকে শুরু করে আর্গান অয়েল পর্যন্ত প্রত্যেকটারই কিন্তু নিজস্ব কিছু গুণ আছে যা ত্বকের গভীরে গিয়ে কাজ করে।
যেমন ধরুন আর্গান অয়েলের কথা। এটা ভিটামিন ইতে ভরপুর, আর তাই এটা শুকনো ত্বকে লাগানোর প্রায় সাথে সাথেই একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়। আবার অন্যদিকে আমন্ড অয়েল কিন্তু একটু অন্যভাবে কাজ করে। এটা বেশ ধীরে ধীরে ত্বকের গভীরে যায় আর ভেতর থেকে আর্দ্রতা যোগায়। এর ফলে ত্বক অনেক লম্বা সময় ধরে সতেজ থাকে। আর যদি ত্বকের মূল সমস্যা হয় খসখসে ভাব, তাহলে রোজশিপ অয়েল ব্যবহার করে দেখতে পারেন। এটা রুক্ষতা দূর করে ত্বককে একদম সতেজ আর প্রাণবন্ত করে তোলে।
আচ্ছা, এবার আমরা এই আলোচনার সবথেকে জরুরি একটা পয়েন্টে চলে এসেছি। যে কোনো একটা তেল মুখে মেখে নিলেই কিন্তু হবে না, নিজের ত্বকের জন্য সঠিক তেলটা বেছে নেওয়াটাই কিন্তু আসল ব্যাপার। কারণটা খুব সহজ, আমাদের প্রত্যেকের ত্বকের ধরন তো আলাদা, তাই না? তাই একটা ফেস অয়েল কতটা কাজ করবে সেটা পুরোপুরি নির্ভর করে তেলটা আপনার ত্বকের ধরনের সাথে মানানসই হচ্ছে কিনা তার ওপর। ভুল তেল ব্যবহার করলে কিন্তু কোনো লাভই হবে না। তো চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক ঠিক কোন ধরনের ত্বকের জন্য কোন তেলটা সবচেয়ে ভালো কাজ করবে। এটাকে বলতে পারেন ত্বকের জেল্লা ফিরে পাওয়ার একটা পার্সোনাল গাইড।
তবে সমাধান জানা লাগে নিজের ত্বককে আরেকবার একটু ছিনে নিতে হবে। ত্বককে খুব বেশি শুষ্ক, যার জন্য অনেক বেশি আর্দ্রতার প্রয়োজন, নাকি ত্বকটা তৈলাক্ত আর ব্রণ হওয়ার প্রবণতা আছে, যার জন্য এমন একটা তেল দরকার যেটা পোর্স বন্ধ করবে না।
তো আসল সমাধানটা কি? দেখুন, যদি ত্বক খুব বেশি শুষ্ক হয় তাহলে নারকেল, অলিভ বা আমন্ড অয়েল এইগুলো একেবারে দারুণ কাজে দেবে। আবার ধরুন ত্বকটা যদি হয় তৈলাক্ত আর ব্রণ হওয়ার প্রবণতা থাকে, তাহলে কিন্তু জোজোবা অয়েলই সেরা অপশন। এটা ত্বকের স্বাভাবিক তেলের সাথে একটা ব্যালেন্স তৈরি করে। আর যাদের বয়স পঁয়ত্রিশের বেশি তাদের ত্বকের জন্য আর্গান আর রোজ শিপ অয়েল দুটোই কিন্তু অ্যান্টি এজিং হিসাবে, মানে বলিরেখা কমাতে দারুণ কাজ করে।
একবার যদি ঠিকঠাক তেলটা বেছে নেওয়া যায় তাহলে যে ফলটা পাওয়া যাবে তা দেখে সত্যি অবাক হতে হয়। চলুন দেখি কিভাবে সেই হারানো জেল্লা আবার ফিরে পাওয়া সম্ভব। এই লাইনটাই আসলে সব বলে দিচ্ছে। সঠিক যত্ন নিলে ত্বকের উজ্জ্বলতা এতটাই বেড়ে যেতে পারে যে আয়নার সামনে দাঁড়ালে নিজেরই অবাক লাগবে।
আর এটা ব্যবহার করাও কিন্তু খুব সহজ। প্রথমে নিজের ত্বকের ধরন অনুযায়ী তেল বেছে নিতে হবে। তারপর রাতে ঘুমানোর আগে চাইলে আপনার রেগুলার ক্রিমের সাথে মিশিয়েও মুখে লাগাতে পারেন। আর সকালে উঠেই দেখবেন ত্বকটা কেমন সতেজ আর উজ্জ্বল লাগছে।
তার মানে মূল কথাটা হলো, একটা ঈর্ষণীয় উজ্জ্বল ত্বক পাওয়া কিন্তু মোটেই কঠিন কিছু নয়। শুধু দরকার সঠিক জিনিসটা জানা আর সেই অনুযায়ী রোজকার রুটিনে একটা ছোট্ট পরিবর্তন আনা। তাহলে এখন প্রশ্ন হল, আজকের এই আলোচনা শোনার পর নিজের ত্বকের জন্য সঠিক তেলটা কি খুঁজে পাওয়া গেল? মনে রাখবেন, এই ছোট্ট একটা পদক্ষেপে কিন্তু ত্বকে একটা অসাধারণ পরিবর্তন এনে দিতে পারে।